রেস্টুরেন্টে গিয়ে সবার প্রথমে আপনারা যে স্টার্টার অর্ডারটা দেন ক্রিসপি চিকেন, তো সেই ক্রিসপি চিকেন কীভাবে বানানো হয় সেটার পদ্ধতিটা আপনারা জানেন না। এত সুন্দর টেস্টি এই রেসিপিটা কীভাবে বানানো হয় চলুন আজকে আপনাদেরকে দেখাবো পুরো প্রসেসটা। অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা ওয়াচ করবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আর আজকের এই রেসিপিটা খুবই একদম ইউনিক একটা রেসিপি, যেটা রেস্টুরেন্টে স্টার্টারে খুব ফেমাস। বাই the way, আমি মনোজ, আর আপনারা দেখছেন Monojr Rannaghar YouTube channel. তো সবার প্রথমে আমি এখানে 350 গ্রাম মতন বেস্ট বোনলেস নিয়ে নিয়েছি, আর এরকম পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি। এবার এইভাবে একদম লম্বা লম্বা সরু সরু করে কেটে নিতে হবে। যদি আপনাদের নিজেদের কাটতে অসুবিধা হয় তাহলে অবশ্যই দোকানে বলবেন এইভাবে কেটে দিতে, ওরা কেটে দেবে। তো এরকমভাবে দেখতেই পাচ্ছেন, এরকম লম্বা লম্বাভাবে কাটতে হবে চিকেনটা। তো এইভাবে সব চিকেনগুলোকে আমি কেটে নেব। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমার এখানে চিকেন কাটা কমপ্লিট হয়ে গেছে, আর সব চিকেনগুলো এরকম লম্বা লম্বাভাবে আমি কেটে নিয়েছি। এবার এটাকে একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম। এবার এখানে ক্যাপসিকামটা কেটে নেব। তো ক্যাপসিকামটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, ভিতরে যে বীজগুলো থাকে সেগুলোকে ফেলে দিতে হবে। আর একটা কথা, এরকম ফাটিয়ে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন সাদা অংশটা, এটাকেও বাদ দিয়ে দিতে হবে। এবার যেভাবে আমরা চিকেনটা কেটেছি ঠিক সেই রকম প্রসেসে লম্বা লম্বা করে একটু মোটা মোটা থিকনেসে ক্যাপসিকামটা কেটে নিতে হবে। এবার ক্যাপসিকাম কাটা হয়ে গেছে। তো পেঁয়াজের ছাড়িয়ে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন যে পিছনের দিকে সাদা অংশটা থাকে সেটাকেও বাদ দিতে হবে। আর ক্যাপসিকাম যেভাবে কেটেছি সেভাবে আমি পেঁয়াজটাকেও কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে একটু এরকম হালকা করে ধরলেই পেঁয়াজটা পুরো ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন এভাবে পুরো পেঁয়াজটাকে ছাড়িয়ে নিতে হবে। তো চলুন ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি একসাথে রেখে দিচ্ছি, একটা প্লেটে করে তুলে সাইডে রেখে দিচ্ছি। এবার সসটা বানানোর জন্য আমি এখানে 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি, 4টে কাঁচা লঙ্কা কিমা করে নিয়েছি, আর অল্প সামান্য ধনে পাতা ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন এবার চিকেনটা ম্যারিনেশন করে নেবো। চিকেনটা ম্যারিনেশন করার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন, অল্প পরিমাণ চিনি, আর অল্প পরিমাণ আরজিনা, আর অল্প গোলমরিচ, আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর এখানে 1 চামচ আদা রসুনের পেস্ট। আর আরজিনাটা আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে যেটা বলি সেটাই বলবো, আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারেন, আরজিনাটা না দিলেও কোনো সমস্যা নেই, আরজিনাটা চাইনিজ রেসিপির মধ্যে যায়। আর এখানে আমি অল্প সামান্য লিকুইড লাল কালার দিচ্ছি, আপনারা চাইলে লাল কালারটাও না ব্যবহার করতে পারেন, এটা যে রেড ফুড কালার হয় সেই ফুড কালার। এবার এখানে 2 চামচ মতন আমি চালের গুঁড়ো ব্যবহার করছি, আর এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা যদি মনে হয় তাহলে কর্নফ্লাওয়ারটা আর একটু বাড়িয়ে নিতে পারেন, কারণ কর্নফ্লাওয়ারটা একটু বেশি লাগে। তো সামান্য জল দিয়ে এটাকে আমি আবার ভালো করে মেখে নেব। অল্প সামান্য জল দিতে হবে, খুব বেশি জল দিলে পাতলা যেন না হয়ে যায়, ঠিক এরকম একটা থিকনেস তৈরি করতে হবে ব্যাটারটা। এবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো তেলটা আমার এদিকে গরম হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে এক এক করে সুন্দরভাবে এরকম লম্বা লম্বায় থাকবে, তো সেই রকমভাবে ছাড়তে শুরু করে দেবো। তো চিকেনগুলো চলুন ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছেন সব আমার চিকেন ছাড়া কমপ্লিট হয়ে গেছে। তো এখনও পর্যন্ত চ্যানেলে সাবস্ক্রাইব না করলে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন চ্যানেলে নতুন হলে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক দিতে ভুলবেন না, ভিডিওতে একটা লাইক দেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, এরকমভাবে ক্রিসপি ক্রিসপি ভাব করে চিকেনটাকে তুলে নিতে হবে। তো এই যে দেখুন কত সুন্দর শক্ত ক্রিসপি হয়ে গেছে। তো আমি এখানে চিকেনগুলো তুলে নিলাম। এবার যে তেলটা, ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু হালকা করে ভেজে নেব। অবশ্যই এখানে বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটু গরম, আর অবশ্যই তেলটা হিট রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন একটু হালকা করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা আবার তুলে নিলাম। এবার এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল অল্প সামান্য করে, কারণ চিকেন আর পেঁয়াজ ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে সসটা বানানোর জন্য। তো চলুন সসটা আপনাদেরকে কীভাবে বানাবেন সেটা দেখাচ্ছি। এখানে যে আদা কিমা, রসুন কিমা আর লঙ্কা কিমাটা কেটে রেখেছিলাম, তো সেগুলো এখানে আমি দিয়ে দিলাম। এবার এটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই যে সামান্য হালকা হালকা করে। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন, আর যখন মশলাপাতি দেবেন তখন অবশ্যই গ্যাস কমিয়ে দেবেন। এবার গ্যাসটা কমিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হোম চিলি পেস্ট। এর জন্য একটা আমি আলাদা করে একটা ভিডিও বানিয়েছিলাম, তো সেটা অবশ্যই দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্কটা দিয়ে দেবো। আর বাকি যে ফুড কালারটা ছিল সেটাও আমি এখানে অ্যাড করে দিলাম, জাস্ট কালারটা সুন্দর হওয়ার জন্য। এবার এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার একটু হালকা করে নাড়ে নিলাম। এবার এখানে মশলা দেব পরিমাণ মতো নুন, এক চামচ চিনি, সামান্য পরিমাণ আরজিনা আর এক চামচ গোলমরিচের গুঁড়ো। এবার সবগুলোকে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর এইভাবে কালারটাও কত সুন্দর হয়েছে। আর এইভাবে, আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন। হাই রাখার পর এই যে দেখুন সস তৈরি হয়ে গেছে। এবার আমি চিকেন আর পেঁয়াজ ক্যাপসিকামটা এর মধ্যে মিক্স করে দিচ্ছি। সবটা দেওয়ার পর এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, সসটা যাতে পুরো চিকেনের মধ্যে লেগে যায়। তো এইভাবে দেখতে পাচ্ছেন আমি একটু সতে করে নিচ্ছি এরকমভাবে সুন্দর করে।
আপনারা যদি পারেন তাহলে করবেন, আর যদি না হয় তাহলে অবশ্যই খুন্তি দিয়ে নেড়ে নেবেন ভালো করে। বাড়িতে যদি কড়াইয়ে করেন তো এইভাবে সুন্দর করে দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এরকম নতুন নতুন চাইনিজ রেসিপি, বাংলা রেসিপি সব রকমই পাবেন। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর ভিডিওতে লাইক করুন, আর বেশি বেশি করে অবশ্যই শেয়ার করুন ভিডিওগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও দেখতে থাকুন, আর এরকম নতুন নতুন রেসিপি বাড়িতে বানিয়ে খেতে থাকুন। ততক্ষণের জন্য ভালো থাকুন, টাটা, বাই। দেখা হচ্ছে এরকমই নেক্সট কোনো ভালো আর একটা রেসিপি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে চলে আসবো।